নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। হজের মাস যেহেতু চলতেছে, অনেকেই হজের ফরজ কয়টি এটা জানেন না, এজন্য এটা আমাদের আলোচনায় আসা দরকার। অনেকে আমাদের কাছে জানতেও চান। আসলে হজের ফরজ মোট তিনটি। এক নম্বর মিকাতে এহরাম বাঁধা, দুই নম্বর নয় জিলহাজ জোহরের পর থেকে নিয়ে দশই জিলহাজের সুবহে সাদেকের পূর্ব পর্যন্ত উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, এটা হলো দুই নম্বর ফরজ। তিন নম্বর ফরজ হলো দশ, এগারো অথবা বারো জিলহাজ সূর্যাস্তের পূর্বে কাবা শরীফের তওয়াফে জিয়ারত করা। এই তিনটা হলো হজের ফরজ। এই তিনটা ফরজের কোনো একটা ফরজ যদি ছুটে যায় হজ হবে না। এজন্য আমাদের প্রত্যেকটা হাজিদেরকে হজের ফরজ অবশ্যই মুখস্থ করে নেওয়া, ইয়াদ করে নেওয়া আবশ্যক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।